মধু রসমালাই রসমালাই নিয়ে আসছি, খাবেন, শুধু খাবেন, ঈদের আগেই খাবেন ইনশাআল্লাহ।
তাই নাকি? <laughs> তো কি আজকে হাইএসের মেলা নাকি?
হাইস হাইস ভাই হাইস, সব রসমালাই আর মধু, রসমালাই আর মধু।
ওকে, <laughs>
দেখছেন
দারুন দারুন।
তেরোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, মধু না, সব অরিজিনাল।
আচ্ছা, অবশ্যই রসমালাই।
এই যে রসমালাই, পনেরোর মডেল একুশে রেজিস্ট্রেশন, রসমালাই রসমালাই, মানে হাইস যা পাবেন সব মধু আর রসমালাই।
আচ্ছা, রসমালাই।
তিন তিনটা হাইস রয়েছে, এটা হাফ প্যাড, এটা হাফ প্যাড, এটা ফুল প্যাড, ফুল সিলিং। আমি আমার শোরুমের নাম এবং অ্যাড্রেসটি বলে দিচ্ছি গাড়িগুলির বিস্তারিত বলার আগে।
ওকে ওকে।
শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি। শোরুমের নাম কার প্যালেস বিডি, আট বাই ই, মিরপুর মাজার রোড, লালকুঠি বাজারের সামনে একদম মেইন রোডে আমার শোরুমটা অবস্থিত।
কালকে না পরশু আপনার এক ভিডিওতে কমেন্ট দিচ্ছে পাকিস্তানি ভদ্রলোকের, মানে আপনার পাকিস্তানি ভদ্রলোক বলতেছে।
<laughs> পাকিস্তানি ভদ্রলোক বলে ফেলাইছে, তাইলে তো পাকিস্তান যে একবার ঘুরে আসতে হইব, যেহেতু পাকিস্তানি ভদ্রলোক বইলাই ফেলছে।
আচ্ছা,
তো ভিউয়ার্স, আমার সামনে আমি প্রথমে দুই হাজার তেরোর হাফ পেড হাফ সিলিং গাড়িটি দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল। সামনের আমরা শেপটা চেঞ্জ করছি, আঠারোর শেপে নিয়ে আসছি, ফেস স্লিপ করা হয়েছে এবং চারটি টায়ার অলমোস্ট একদম নতুন রয়েছে এবং ভিতরে ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং হাফ প্যাড গাড়ির কর্নারগুলি ভিতর থেকে ভালোভাবে দেখলে একদম ক্লিয়ার বোঝা যায় এই গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়েছে কি হয় নাই। একদম যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল রয়েছে, ডুয়েল এসির অপশন রয়েছে, খুবই চমৎকার অপশন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনের স্টিয়ারিংটি দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ড সব কিছু একবারে পরিপাটি গোছানো রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সামনে থেকে পেছন পর্যন্ত যা কিছু রয়েছে সবই অরিজিনাল রয়েছে এবং চারটি টায়ার অলমোস্ট ব্র্যান্ড নিউ রয়েছে এবং সামনে সব নতুন ফিটিংস লাগানো হয়েছে, সামনে পেছনে হেভি স্টিল বাম্পার লাগানো রয়েছে। দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারো সালে রেজিস্ট্রেশন করা হাফ প্যাড হাফ সিলিং গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কথা বলার অপশন রয়েছে, সেক্ষেত্রে সরাসরি চলে আসতে হবে কার প্যালেস বিডিতে। এইখানে যে গাড়িটি রয়েছে দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার একুশ সালে রেজিস্ট্রেশন করা হাফ প্যাড হাফ সিলিং গাড়ি, হোয়াইট কালারের গাড়ি। সামনের শেপটি দেখতে পাচ্ছেন, চমৎকার শেপ রয়েছে, বিশ সিরিয়ালের গাড়ি, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশ সালে রেজিস্ট্রেশন করা। সামনে থেকে পেছন পর্যন্ত যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল রয়েছে। টায়ারগুলি অলমোস্ট নতুনের মতন রয়েছে, ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে এবং ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল রয়েছে। ডুয়েল এসির অপশন রয়েছে এবং ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে। দেখতে পাচ্ছেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। হাই হাফ প্যাড গাড়িগুলির কর্নার ভিতরে সব একবারে ক্লিয়ার দেখা যায় গাড়িটিতে কি অবস্থায় রয়েছে।
চমৎকার কন্ডিশনের হাফ প্যাড হাফ সিলিং এর গাড়ি, দুই হাজার পনেরোর মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, সিএনজি সিলিন্ডার রয়েছে, দুইটি গাড়িতেই সিএনজি করা রয়েছে এবং এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এইখানে যে গাড়িটি রয়েছে এটি অরিজিনাল সুপার জিএল গাড়ি, ছাপ্পান্ন সিরিয়ালের, ছাপ্পান্ন শূন্য পাঁচ শূন্য চার, ডাবল পার্টের হেডলাইট রয়েছে, সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, অরিজিনাল সুপার জিএল গাড়ি। দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং এই গাড়িটি এলপিজি কনভার্সন করা রয়েছে, ডুয়েল এসিড অপশন রয়েছে, রুম হিটারের অপশন রয়েছে এবং ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে। এবং এই গাড়িটি একটি স্মার্ট ফিটিং রয়েছে, দেখতে পাচ্ছেন আমি চাবিটি দেওয়ার সাথে সাথেই লুকিং গ্লাসটি খুলে যাবে। আমি যখন চাবিটি বের করে রেখে দিব, আমি যখন গাড়িটি লক করব অটোমেটিক অটোমেটিক এই গাড়িটির লুকিং গ্লাসটি বন্ধ হয়ে যাবে, যেটা এই স্মার্ট ফিটিংসটা শুধুমাত্র প্রাইভেট কারে থাকে, because এই গাড়ি এটা এখন দেখতে পাচ্ছেন হাইস গাড়িতেও রয়েছে। এটা খুব সুন্দর একটা স্মার্ট ফিটিং গাড়ির। আর এই গাড়িটি দুই হাজার বারোর মডেল, দুই হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন করা, original super G L L P G conversion করেছে, মুক্তা পাল কালারের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা। তিনটি গাড়িরই আস্কিং প্রাইস বলা হয়েছে, প্রাইস নিয়ে কিছুটা নেগোশিয়েট করা যাবে, সেক্ষেত্রে চলে আসতে হবে কার প্যালেস বিডিতে। প্রিয় সবাই ভালো থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।